কিন্তু তোমরা শিখেই যাবে। স্প্লিটিং আর কোনো সমস্যা হবে না। মানে এরকম ভাবে তোমরা এর আগে কোনো দিন স্প্লিটিং শেখোনি, আমি গ্যারান্টি দিয়ে বলছি। স্প্লিটিং হবে এখন আমাদের কাছে জলের মতো। স্প্লিটিং এর ক্লাস আমি এর আগেও তোমাদেরকে শিখিয়েছি এবং প্র্যাকটিস করিয়েছি, কিন্তু আজকে আমি একটা সিরিজ শুরু করছি তোমাদেরকে। এই সিরিজে পাঁচখানা ক্লাস তোমাদেরকে করাবো। আজকে আমি প্রথম ক্লাস করাবো। পাঁচটা ক্লাসে সম্পূর্ণ স্প্লিটিং। পরীক্ষায় যে কোনো স্প্লিটিং আসলে পারবেই পারবে। জয়নিং যারা শিখেছো আমার কাছে ঠিকঠাক করে, তারা স্প্লিটিংও পারবে, এবং স্প্লিটিং এতটাই সহজভাবে পারবে তোমাদের আর কখনো মানে স্প্লিটিং নিয়ে আর ভয় আসবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো ক্লাসগুলো প্রত্যেককে বলছি মন দিয়ে করতে হবে এবং খাতায় নোট করতে হবে, এবং আমি খুব কম এক্সাম্পলের সাহায্যে জিনিসগুলো বোঝাবো একদম, মানে এরকম ভাবে তোমরা এর আগে কোনো দিন স্প্লিটিং শেখোনি, আমি গ্যারান্টি দিয়ে বলছি। তোমাদেরকে এর আগে আমি যেগুলো করিয়েছি তার থেকেও আরো আপডেট করে একদম সহজ, একদম বাচ্চা ছেলেও, মানে সে যদি মানে ক্লাস ফাইভের একটা বাচ্চা হয়, সে যদি ফাইভ বা ফোরের বাচ্চা হয়, সে যদি মন দিয়ে আমার কথাগুলো শোনে, সেও স্প্লিটিং শিখে যাবে। আমি এতটাই গ্যারান্টি দিয়ে বলছি এবং এতটাই গুছিয়ে সুন্দরভাবে আমি ক্লাসটা করাবো। পাঁচখানা ক্লাস করাবো, একটা ক্লাসে করাবো না। আমি চাইলেই একটা ক্লাসে করাতে পারি, কিন্তু আমি পাঁচটা ক্লাস এই কারণে নেবো কারণ তোমরা একটা করে পার্ট ভালো করে শিখবে, প্র্যাকটিস করবে, পরের পার্টে যাবে। পাঁচটা ক্লাস ভালো করে করো, স্প্লিটিং নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। তাই প্রত্যেক দিন মানে পাঁচ দিন আমাদেরকে কিন্তু ক্লাস করতে হবে, আর আমি যা বলবো সেটা নোট করতে হবে, আমি যেভাবে বলবো সেভাবে চলতে হবে। তোমাদের স্প্লিটিং নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমি কিন্তু এখানে এক্সাম্পল অল্প এনেছি, যেটুকু রিজনেবল প্রয়োজন আমি সেইটুকু এনেছি, তার বাইরে তোমাদেরকে কিন্তু প্র্যাকটিস বুক থেকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। এবং প্র্যাকটিস করতে গিয়ে দেখবে তোমাদের চিন্তা নেই, মানে পারছো না এমনটা হবে না, তোমরা পারবে যদি এইগুলো খুব ভালো মতো বুঝে থাকো। আচ্ছা, আমি তোমাদেরকে সবার আগে একটা কথা বলে দিই, আমি যেহেতু তোমাদেরকেও জিনিসগুলো করাচ্ছি এবং অনলাইনে Youtube এও জিনিসটা যাবে, কারণ এটা যাতে রেকর্ড হয়ে থাকে, তোমরা পরে বাড়িতেও ক্লাসগুলো যাতে বারবার শুনতে পারো, তো এই জন্য পাঁচটা ক্লাস তোমাদেরকে এখানেও করাবো এবং অনলাইনে যারা Youtube এ দেখবে ভিডিওগুলো তারাও এই পাঁচটা ক্লাসই করবে এবং স্প্লিটিংয়ে তারা পারফেক্ট হবে। তো পাঁচটা ক্লাসের জন্য আমি পাঁচটা পার্ট দেখতে পাচ্ছ, P one, P two, P three, P four, P five, এই পাঁচটা পার্টে ভিডিও ক্লাসগুলো হবে এবং তোমাদেরকেও পাঁচটা ক্লাস করতে হবে। পার্ট ওয়ানে কি থাকছে? পার্ট ওয়ানে আমি দুটো রুলস আনছি। আমি অবশ্যই কিছু রুলসের মধ্যে দিয়ে বোঝাবো যাতে জিনিসগুলো তোমাদের ব্রেনে সারা জীবন থেকে যায়। রুলসের মধ্যে দিয়ে বুঝতে গেলে রুলসগুলো নোট করতে হবে এবং বাড়িতে সেগুলোকে একটুখানি স্মরণে আনতে হবে যে এটা কিভাবে যেন ছিল, একটু একটু মুখস্থ, মানে একটু জিনিসগুলো মুখস্থ করে প্র্যাকটিস করতে হবে, তাহলে আর কোনো সমস্যা থাকবে না।
পার্ট ওয়ানে আমি হু আর হুইচ দিয়ে তোমাদেরকে করাবো, পরের দিন পার্ট টু এ হুম, হুজ, তারপর হোয়ার, that, তারপর অ্যান্ড, পার্টিসিপল, হ্যাভিং, বিং, এই জিনিসগুলো থাকছে। তোমরা বলবে এগুলো স্যার কি, এইসব জিনিস তো আমরা জীবনে কোনোদিন কোথাও দেখিনি। দেখবে না, কোনো বইয়ে কোথাও পাবে না। আমি যেটা শিখেছি, আমি যেমনভাবে শিখেছি, আমি নিজের মতো করে সুন্দর করে একটা রাফ তৈরি করেছি এবং আমি ঠিক করেছি এই রাফের মধ্যে দিয়ে তোমাদেরকে যদি বোঝাতে পারি তোমরা খুব ভালো মতো শিখতে পারবে। মানে এটা পুরো আমার নিজস্ব তৈরি করা জিনিসটা, মানে আমি বিভিন্ন জায়গা থেকে বুঝে শিখে কালেক্ট করে তোমাদের সামনে নিয়ে আসছি। একদম ছোট্ট করে সুন্দর করে ক্লাসটা শিখতে হবে। আর আজকে যেহেতু পার্ট ওয়ান তাই আমি এত কথা বলছি। আর তোমাদেরকে যখন আমি শেখাবো তখন কিন্তু আমি তোমাদের স্তরে নেমেই শেখাই। যে আমি এটা মনে করি যে আমি একটা কিছু শেখাচ্ছি এবং একটা স্টুডেন্ট যে জানে না সে বসে রয়েছে, সে কিন্তু আমারটা শুনছে, তার মানে আমাকে তোমার স্তরে নেমে তোমাকে বোঝালে তবেই তুমি বুঝতে পারবে। আর আমি সেই স্তরে নেমেই তোমাদেরকে বোঝাবো। যারা মোটামুটি পারো তারা শোনো, তোমাদের সময় নষ্ট হবে না। আর যারা পারো না তারা তো মানে পুরোটাই শিখে যাবে। তো আমার কিন্তু আমি কিন্তু একটু বেশি কথা বলবো, একটু বেশি কিন্তু তোমাদেরকে বোঝানোর জন্য প্রয়োজন যেটুকু সেটুকু কিন্তু আমি বলবো। তাতে বোরিং হলে কিছু করার নেই, কিন্তু তোমরা শিখেই যাবে। স্প্লিটিং আর কোনো সমস্যা হবে না। আমি তোমাদের স্তরে নেমে শেখাবো, যার জন্য আমাকে একটু বেশি বলতে হবে, একটু আমাকে সহ্য করো। পাঁচটা ক্লাস দেখো, তোমাদের স্প্লিটিং নিয়ে আর কোনো দিন স্কুলের স্তর বলো, কলেজের স্তর বলো, সরকারি চাকরির ক্ষেত্রে বলো, বা রাইটিং লেখার ক্ষেত্রে বলো, কোথাও সমস্যা হবে না। শুধু আমার এই কথাগুলো শুনতে হবে, একটু নোট করতে হবে, একটু প্র্যাকটিস করতে হবে। দেখো পার্ট ওয়ান, আজকে আমি পার্ট ওয়ানে দেখো হু আর হুইচ এনেছি। আর একটা কথা, জয়নিং এর ক্লাসগুলো কিন্তু দেখতে হবে। grammar এর পরপর ক্লাসগুলো তোমরা, আমি অফলাইনে যেমন তোমাদেরকে করিয়েছি, ভিডিওগুলো কিন্তু অনলাইনেও দিয়েছি, সেগুলো তোমাদেরকে যারা একটুখানি জিনিসগুলো মাথায় নেই তারা কিন্তু ভিডিও ক্লাসগুলো একটু দেখে নিতে হবে, তাহলে কিন্তু সুবিধা হবে। কারণ আমি grammar এর পরপর জিনিসগুলো সমস্ত কিছু Youtube এ রয়েছে, তোমরা চাইলে ওখান থেকে জিনিসগুলো আরেকবার রিমাইন্ড করে নিতে পারো। তো আমি আশা করি তোমরা জয়নিংটা বুঝেছো, তাহলে স্প্লিটিংটা সুবিধা হবে। স্প্লিটিংটা কি আর জয়নিংটা কি, দেখো একটু বেসিক একটা ধারণা তোমরা জানো, আমি তাও বলছি, কারণ আমি মনে করছি জিরো স্তর থেকে আমার কাছে কেউ শুনছে, কেউ শিখছে, আমি সেই অনুযায়ী তার স্তরে নেমে তোমাদেরকে বলছি। জয়নিং হচ্ছে দুটোকে জুড়ে দেওয়া, দুটো sentence আলাদা আলাদা তাকে জুড়ে দেওয়া, এটা আমি জয়নিং এর ক্লাসে বলেছি। স্প্লিটিং হচ্ছে সেই জুড়ে দেওয়া অংশটাকে আবার আলাদা করে দেওয়া, মানে জয়নিং করার সময় প্রশ্নটা ঠিক যেমন থাকবে, স্প্লিটিং মানে সেটা আমাকে তৈরি করতে হবে। আমরা যখন sentence দেখব, মানে আমাদেরকে যেটা স্প্লিটিং করতে দেবে সেই sentence টা তো অবশ্যই জয়নিং করা থাকবে, বড় একটা sentence. সেই জয়নিং করার সময় আমরা বিভিন্ন কানেকটিভ ইউজ করি, আমরা বিভিন্ন কনজাংশন ইউজ করি, কিন্তু স্প্লিটিং এর সময় আমাকে কি করতে হবে, কনজাংশন কানেকটিভগুলোকে সরিয়ে দিতে হবে।
বুঝতে পারছো? যেমন কনজাংশন কানেকটিভ কোনগুলো? If, as if, because, এরকম বিভিন্ন রকম বিভিন্ন ডাব্লিউএইচ ওয়ার্ড যেগুলো কানেকটিভের কাজ করছে, এই যে বিভিন্ন জিনিসগুলো, ওগুলোকে সরাতে হবে, কারণ ওগুলো নিয়ে আমরা জয়েনিং করি, জুড়ে দিই দুটো sentence কে। কিন্তু স্প্লিটিং যখন করব তখন ওগুলোকে ওখান থেকে বের করে দিতে হবে এবং sentence টা খুব সহজে করা যায়। আমরা জাস্ট মানে আমি কি বলবো, ক্লাসটা ভালো করে তোমরা শুধু শুনতে হবে, বুঝতে হবে আর লিখতে হবে, নোট করতে হবে, যেটুকু বলছি করো। দেখো স্প্লিটিং আমারও মানে খুব ভালো লাগছে, কারণ আমি জানি আমি যেভাবে কনসেপ্টটা নিজের মতো তৈরি করেছি তোমাদেরকে খুব ভালো মতো শেখাতে পারবো, সেই কনফিডেন্সটা আমার আছে। আমি একটু বেশি বলছি কারণ তোমাদেরকে বেশি শেখাবো বলে। দেখো তো সাধারণ আমাদের ধারণা হলো স্প্লিটিং মানে আলাদা করা, ঠিক আছে। এবার দেখো sentence দেখবো, আমাদের সেন্টেন্সের মধ্যে কি কি জিনিস থাকে। সেন্টেন্সের মধ্যে এই জিনিসগুলো থাকে, আমাদেরকে এই জিনিসগুলো সরাতে হবে এবং তার সাথে সাথে কিছু জিনিস অ্যাড করতে হবে, এবং সেটা কোনো কঠিন একদম নয়। আমাকে সেই সেন্টেন্সের অর্থ বুঝতে হবে, তা না হলে পারবো না, এমনটা কোনো ব্যাপার নেই। আমি ঠিক যেটা বলছি পাখির চোখ সেইটা হবে, সেই দিকেই শুধু তোমাদের টার্গেট বা লক্ষ্যটা থাকবে, সেই জিনিসটার দিকে ফলো করো। আচ্ছা, সেন্টেন্সের মধ্যে যদি আমরা হু দেখতে পাই, হু, যেমন দেখো I went to your father, আমি তোমার বাবার কাছে গিয়েছিলাম। sentence কিন্তু শেষ হয়নি, শেষ হলে এখানে ফুল স্টপ থাকতো। Who gave me a new book, যে আমাকে একটা নতুন বই দিয়েছে। তাহলে আমি তোমার বাবার কাছে গেছিলাম, যে আমাকে একটা নতুন বই দিয়েছে। এটা একটা গোটা sentence, এটা একটা জয়েনিং করা sentence, আমাকে আলাদা করতে হবে। তোমাদের কমন সেন্স মানে বাংলায় তোমরা যদি অনুভব করো কি বলবে? আমি গেছিলাম তোমার বাবার কাছে, তোমার বাবা আমাকে একটা নতুন বই দিয়েছিল। দুটো আলাদা হয়ে গেল তো sentence. আমি তোমার বাবার কাছে গেছিলাম, একটা sentence, তোমার সে আমাকে একটা নতুন বই দিয়েছে, দুটো sentence হয়ে গেল। এই দুটোকে জুড়ে দেওয়া রয়েছে, এটা কিন্তু জোড়া রয়েছে, আমার এখানে জায়গা হয়নি বলে তাই, নাহলে আমি এটা পুরো sentence টা এতটা হতো, আমার জায়গা হয়নি বলে আমি প্যারা চেঞ্জ করেছি। তো এবার এটাকে আমরা আলাদা কি করে করব, খুব সহজ। দেখো হুইয়ের রুলসটা হচ্ছে, দেখো আমি রুলসের মধ্যে দিয়ে তোমাদেরকে বোঝাবো যাতে ওই প্র্যাকটিস করিয়ে সবই প্রয়োজন, তো রুলসগুলো যাতে তোমাদের কাছে থাকে। হু যখন থাকবে তখন তোমরা হি বা সি, ছেলে হলে হি, মেয়ে হলে সি, আর যদি প্লুরাল হয় তাহলে দে বসবে। স্যার এগুলো কোথায় বসবে? হু সরিয়ে দিয়ে কি বসবো, বসাবো? আমি একটা sentence পুরো উত্তরটা করিয়ে তোমাদেরকে বলছি। I went to your father হলো, আমরা দেখতে পাচ্ছি সেন্টেন্সের মধ্যে হু রয়েছে, আমরা হু লিখবো না, তাহলে হু এর জায়গায় কি লিখবো? হু এর আগে কি ছিল?
সে ছেলে না মেয়ে, সিঙ্গুলার না প্লুরাল, এই এই কটা জিনিস দেখতে হবে। সে ছেলে হলে হি, মেয়ে হলে সি, বোঝা গেল? যদি সিঙ্গুলার হয়, আর যদি প্লুরাল হয় তাহলে দে। দেখি হুয়ের আগে রয়েছে ফাদার, your father, father বাবা, সিঙ্গুলার, ব্যাস দে লেখার কোনো প্রশ্নই নেই। তাহলে হি আর সি এর মধ্যে একটা কিছু হবে, হি আর সি এর মধ্যে ছেলে না মেয়ে, ছেলে, ফাদার ছেলে, হি হবে, ব্যাস এই জায়গাটাতে আমরা হি বসিয়ে দেবো। বোঝালাম? কিন্তু হিটা এখানে আমার ছোট হাতের নয়, অবশ্যই ক্যাপিটাল লেটারে হি হবে। আর এই জায়গাটাতে আমাদের ফুল স্টপ হবে, এটাও ফুল স্টপ, ব্যাস। এবার sentence টা পড়ছি, তোমরা অর্থটা বুঝতে পারছো কিনা দেখো। I went to your father, ব্যাস একটা sentence complete complete. He gave me a new book, সে আমাকে নতুন একটা বই দিয়েছে। কি আছে sentence টার মধ্যে বলো? সহজ, একদম সহজ। আচ্ছা আমি পুরোটা লিখলাম না, তোমরা নিজের মতো করে জিনিসটা করে নেবে যেরকম ভাবে বলেছি। দুটো আলাদা আলাদা কিন্তু sentence হয়ে গেল। চলো পরের sentence এ, I know the man who is my close friend. তাহলে আমি জানি ওই লোকটাকে যে আমার প্রিয় বন্ধু, তাই তো? দেখো এটাকে আমরা কিভাবে করতে পারি, এখানেও আমরা দেখতে পাচ্ছি হু রয়েছে, রয়েছে না? তো এটা একটা sentence হয়ে গেল, I know the man দিয়ে ফুল স্টপ। আমি লিখছি না কিন্তু তোমাদেরকে লিখতে হবে খাতায়, এখন না, আমার হয়ে যাওয়ার পরে, এখন শুধু মন দিয়ে শুনতে হবে। I know the man একটা sentence হয়ে গেল। হু আছে স্যার, হু তো লিখবো না, তাহলে হু এর পরে কি লিখবো? আমাদের রুলস কি বলছে দেখো, হু এর আগে কি আছে? The man, the man তো সিঙ্গুলার এবং ছেলে, কি লিখবো তাহলে এখানে আমরা হি লিখবো, হি একই, he is my close friend, ব্যাস দিয়ে এটাও একটা ফুল স্টপ। তাহলে দুটো আলাদা sentence হয়ে গেল, এই একটা আলাদা sentence আর এখান থেকে এই যে হি থেকে এটা একটা আলাদা sentence হয়ে গেল। বুঝতে পেরেছো সবাই? এবার আমি দুটোতেই হি পেয়েছি, তো মেয়ে আমি গার্ল দিয়ে তাহলে আরো আমাকে এক্সাম্পল আনতে হতো, আরো এক্সাম্পল আনলে তো আমি পাঁচটা পার্টে ভিডিও মানে পুরো স্প্লিটিং কমপ্লিট করতে পারতাম না। তোমাদের কনসেপ্ট শেখার দরকার, শিখেছো। এবার যদি আগে দেখো মেয়ে তাহলে সি লিখবে, যদি দেখো প্লুরাল তাহলে দে লিখবে। এটা তোমাদেরকে প্র্যাকটিস বুক থেকে প্র্যাকটিস করে নিজেকে আরো শক্তিশালী করতে হবে, এটা তোমাদের নিজেদের হাতে, ঠিক আছে? আমি এর বেশি আর এক্সাম্পল এখন আনছি না, পুরো স্প্লিটিং এর ক্লাস হয়ে যাক, তারপর আমি যখন প্র্যাকটিস ক্লাসগুলো করাবো তখন কিন্তু আরো এক্সাম্পল থাকবে। আচ্ছা পরেরটা দেখো হুইচ. এবার হুইচ দিয়ে যদি sentence থাকে তখন আমরা কি করব? হুইচ কথাটা কোথায় আসে? হুইচ কথাটা আসে কোনো বস্তু বোঝানোর জন্য। এই যে কার, এটা তো কোনো বস্তু, এটা তো কোনো প্রাণী নয়, মানুষ নয়, ছেলে মেয়ে কিচ্ছু না। তো হুইচ হচ্ছে কি, হুইচ কোথায় আসে? হুইচ আসে হচ্ছে বস্তু, জড় বস্তুর ক্ষেত্রে। বোঝা গেল? আমি একদম তোমাদের স্তরে নেমে কিন্তু তোমাদেরকে বলছি একদম সহজভাবে।
আচ্ছা, তাহলে he has a car which is very costly, তার একটা গাড়ি আছে যেটা খুব দামি। এইখানে দেখো আমি কি বলেছি, হুইচ থাকলে ইট হবে অথবা দে হবে, কনসেপ্ট সেম। সিঙ্গুলার হলে ইট হবে, প্লুরাল হলে দে হবে। দেখো আগেরটা তো মানুষের ব্যাপার ছিল, মানুষ তো ছেলে মেয়ে দুটো আলাদা আলাদা হয়, বস্তু তো ছেলে মেয়ে হয় না। হয় গাড়ি ছেলে গাড়ি মেয়ে গাড়ি হয়, ছেলে সাইকেল মেয়ে সাইকেল হয় না তো। তো ছেলে মেয়ে যেহেতু আলাদা জেন্ডার নেই জড়বস্তুর ক্ষেত্রে, তো সেখানে আমরা ইট ব্যবহার করব। আর প্লুরালের ক্ষেত্রে দে। দেখো এখানেও দে এখানেও দে, দে নিয়ে কোনো সমস্যা নেই। বোঝা গেল? আমরা sentence টা করতে পারবো, he has a car, he has a car, ঠিক আছে, লিখলাম একটা sentence কমপ্লিট। Which আমরা লিখবো না, তাহলে হুইচের জায়গায় কি লিখবো? It. It is very costly. কে বুঝলো না? He has a car হয়ে গেল একটা sentence. It is very costly, এটা খুব দামি। কতটা সহজ জয়নিং, কতটা সহজ, মানে জয়নিং আর এই সরি জয়নিং কি বলছি, স্প্লিটিং, কতটা সহজ স্প্লিটিং তোমরা ভাবো। মানে জয়নিং এর বিপরীত হচ্ছে স্প্লিটিং, মানে তুমি যদি স্প্লিট করতে পারো তুমি জয়েন জয়নিংও করতে পারবে। তাই জয়নিং স্প্লিটিং দুটোই শিখতে হবে। তাহলে দুটো শিখে রাখলে কি হবে, তুমি জয়নিংও সমস্যা হবে না, স্প্লিটিং মানে এরকম ভাবে দুটো sentence দিয়ে দিলে তোমাকে জয়নিং করতে হবে। জয়নিং এর সময় তখন তুমি কি করবে, এখানে ইট সরিয়ে দিয়ে হুইচ বসিয়ে দেবে, তাই না, যেহেতু জড়বস্তু। আবার যখন জয়নিং জয়নিং থাকবে স্প্লিটিং করতে দেবে, তখন আবার এই কনসেপ্টে আমরা করবো। বোঝা গেল? আমাদেরকে grammar এ পারফেক্ট হতে গেলে সমস্ত দিকটাই কিন্তু মন দিতে হবে একদম। যে কারণে আমি একদম Youtube এ ক্লাসগুলো পরপর সব নাউন থেকে পরপর রেখেছি এবং আরও চলছে। আমি যখনই সময় পাচ্ছি তখনই তোমাদের ক্লাস করাচ্ছি, কারণ আমাকে পড়াতে হয়, পড়ানোর মাঝে তোমরা তো জানো, যখন সময় পাচ্ছি আমি পরপর ক্লাসগুলো করছি। আর ক্লাসগুলো আশা করি তোমরা দেখছো এবং Youtube এ যারা দেখে তারাও দেখছে। তো আমরা ক্লাসগুলো নোট করব। আমরা যেমন অফলাইনে বসে এখন শিখছি এবং বাড়িতে গিয়েও আমরা যদি পারি, যদি সম্ভব হয়, আমরা ফোন থেকে Youtube চ্যানেল থেকে আমরা দেখব জিনিসটা, যেটা আমি শিখেছি আমারটাই তোমাকে দেখতে হবে, তাহলেই তুমি ভালো শিখতে পারবে। কারণ যেহেতু তুমি আমার কাছে প্র্যাকটিক্যালি জিনিসটা শিখেছো, এবার অন্য কেউ একই জিনিস, জিনিস একই, হয়তো সে তার মতো অন্যরকম ভাবে বলবে, সেটাতে তোমার সমস্যা হবে। বোঝা গেল? সবাইকে কিন্তু এই কথাটা বলা হচ্ছে, যদি কেউ শিখে থাকে তাকে দেখতে হবে না, যদি একটু সমস্যা হয় কোথাও সে বারবার কিন্তু দেখতে পারে। My father bought some mangoes which were rotten. Rotten মানে পচা, পচে গেছে, মানে আমার বাবা কিছু আম কিনে নিয়ে এসছে যেগুলি পচা। তাহলে sentence টা বাংলায় আমরা কিভাবে বলতে পারি? আমার বাবা কিছু আম কিনে নিয়ে এসেছে, হয়ে গেল একটা sentence, সেগুলো পচা।
কিভাবে করব? তাহলে my father bought some mangoes, full stop, এটা একটা sentence হয়ে গেল, আমাদের কিচ্ছু করতে হলো না, এটুকু একটা sentence হয়ে গেল। Which, which তো আমরা লিখবো না, তাহলে হুইচের জায়গায় কি লিখবো? হুইচের জায়গায় ইট অথবা দে। এবার বুঝতে পারছো জিনিসটা, হুইচের আগে ম্যাঙ্গোস প্লুরাল, ইট লিখবো, দে লিখবো, তাহলে এখানে লিখবো দে, ব্যাস। দে টিটা বড় হাতের হবে যেহেতু নতুন sentence শুরু হচ্ছে, দে, they were rotten দিয়ে ফুল স্টপ। এটা হয়ে গেল আর একটা sentence, দুটো আলাদা আলাদা sentence হয়ে গেল, বোঝা গেল? এবার তোমরা নোট করতে পারো। আজকে আমি পার্ট ওয়ানে স্প্লিটিং এর এইটুকুই এইটুকুই তোমাদেরকে শেখানো হলো, এটুকুই তোমরা এর ওপরে জিনিসগুলো প্র্যাকটিস করো। আমরা অল্প অল্প শিখবো, প্রতিদিন শিখবো, তাহলে আমরা পারফেক্ট হতে পারবো। আর পারফেক্ট হলে জীবনে সফলতা আমাদের খুব তাড়াতাড়ি চলে আসবে। ঠিক আছে? তো তোমরা জিনিসগুলো এবার নোট করে নেবা, পরের দিন তোমাদের সাথে দেখা হবে। পরের দিন এসে কিন্তু আমি পরের পার্টে স্প্লিটিং এর পরের অংশটা তোমাদেরকে দেখাবো, পার্ট টু, তারপর part three, part four, part five দিয়ে স্প্লিটিং আমাদের কমপ্লিট। অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। চলো।